নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম গড়িয়া পাখির হাটে। তো দেখাবো আজকে এখানে কী কী পাখি এসেছিল এবং সে সমস্ত পাখির কী কী দাম গেছে। তো বন্ধুরা, প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে 3000 টাকা জোড়া। আর দেখতে পাচ্ছেন কিছু রোজি অফলাইন, যার দাম গেছে 1000 টাকা জোড়া। আর অর্ডিনারি রোজির দাম মাত্র 700 টাকা জোড়া। তো আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছয়, তার জন্য নোটিফিকেশানটা অল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু সাদা জাভা, যার দাম গেছে 600 টাকা জোড়া। যে সমস্ত ফন জাভা আছে তার দাম গেছে 500 টাকা জোড়া। এখানে আছে কিছু সিলভার জাভা, তার দাম গেছে 600 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলবো বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। তবে এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। যে সমস্ত ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। সুন্দর সুন্দর পাখি আসছে গড়িয়া পাখির হাটে, আপনারা এসে ভিজিট করে নিজের পছন্দ মতো পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো এখন ব্রিডিং সিজন চলছে, তা খুব ভ্যারাইটিস পাখিও আসছে এখন এই সময়। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্ল্যাক ককটেল, যার দাম গেছে 1300 টাকা জোড়া, একদম রেডি পাখি। আপনারা চাইলে এখান থেকে সিঙ্গেল পিসও নিতে পারেন, জোড়া জোড়া নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু লুটিনো ককটেল, যার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া, মাত্র 1800 টাকা জোড়া লুটিনো ককটেল। তো আপনারা চাইলে লুটিনো ককটেলও এখান থেকে নিতে পারেন। এখানে প্রচুর ভ্যারাইটিস কালারের পাখি আসছে, তো আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু জেব্রা ফিঞ্চ, যার দাম গেছে মাত্র 160 টাকা জোড়া। আর যে সমস্ত হোয়াইট বেঙ্গলিজ আছে তার দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি একদমই পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ব্ল্যাক বেঙ্গলিজ আছে, যার দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। আপনারা যদি সিঙ্গেল পিস চান সিঙ্গেল পিসও এখানে পেয়ে যাবেন। মেল ফিমেল আপনাদের পছন্দ মতো বাছাই করেও নিতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্ল্যাক ককটেল, তার দাম গেছে 1200 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন আউল ফিঞ্চ, যার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডিয়ানের দাম গেছে 1500 টাকা জোড়া। সিলেমন গোল্ডিয়ানের দাম গেছে মাত্র 1600 টাকা জোড়া। আর যে সমস্ত লংটেল ফিঞ্চ আছে তার দাম গেছে 800 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বেঙ্গলিজ আছে, যার দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। আপনারা এখান থেকে জোড়ায় জোড়ায় কালেক্ট করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর অ্যাক্টিভ হেলদি পাখি গড়িয়া পাখির হাটে আসে, তো আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু হোয়াইট বেঙ্গলিজ যেগুলো ক্রেস্টেড আছে তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া, শুধুমাত্র 600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে মার্কস গ্রুপের লাভবার্ড আছে, যার দাম গেছে 1200 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা অবধি জোড়া। এখানে যে সমস্ত রেডি একদম বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। এর মধ্যে লুটিনো, হোয়াইট গ্রিন, ফ্যালো সব কিছুই আছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু লুটিনো অফলাইন, যার দাম গেছে কেবলমাত্র 1600 টাকা জোড়া। আর অর্ডিনারি লুটিনো লাভবার্ডের দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। তবে দেশি পাখির খোঁজ একদম করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। আর ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে যে সমস্ত ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। লুটিনো জাভা সরি অ্যালবিনো বা সাদা জাভার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন কিছু লুটিনো ককটেল, তার দাম গেছে 1800 টাকা জোড়া। পাল ককটেল, তার দাম গেছে মাত্র 900 টাকা পিস। আপনারা চাইলে এখান থেকে সিঙ্গেল পিসও নিতে পারেন। এখানে প্রচুর পরিমাণে জাভা আসছে। আর যে সমস্ত রেড আই চোখের জাভা আছে, মানে হোয়াইট জাভা, তার দাম গেছে মাত্র 900 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বদ্রি আছে, যার দাম গেছে 280 টাকা মাত্র জোড়া। তবে দামগুলো বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে যে সমস্ত ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 2600 টাকা জোড়া। আর যে সমস্ত পাইনাপেল কোনুর আছে তার দাম গেছে 3800 টাকা জোড়া। তবে বন্ধুরা গলাটা একটু খারাপ থাকায় আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। আর যদি কোনো ভুল হয়ে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন, শরীরটা একটু খারাপ আছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্ল্যাক জাভা, তার দাম গেছে 300 টাকা। এখানে মার্কস গ্রুপের প্রচুর পরিমাণে লাভবার্ড আছে, তার দাম গেছে 900 টাকা থেকে শুরু করে 2000 টাকার মধ্যে। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন, কারণ এক এক রকম পাখির এক এক রকম দাম। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকেল 5টা 5:30 অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে আপনারা চাইলে পাখি সেলও করতে পারেন। এখানে লাভবার্ড থেকে শুরু করে লাভবার্ড, বদ্রি, ককটেল, ফিঞ্চ, জাভা সব ধরনের পাখি কেনা পর্যন্ত হয়। তো আপনারা চাইলে এখান থেকে পাখি সেলও করতে পারবেন, কিনতেও পারবেন। এখানে যে সমস্ত রেড আই জাভা দেখতে পাচ্ছেন হোয়াইট, তার দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। যে সমস্ত ব্ল্যাক আই হোয়াইট জাভা আছে তার দাম গেছে 400 থেকে 500 টাকা জোড়া।
কারণ এর মধ্যে কিছু পাঠা পাখিও আছে, তার দাম একটু কম হয়। আর যে সমস্ত ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন তার দাম গেছে 300 টাকা জোড়া। যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে 160 টাকা জোড়া। এখানে কিছু লং টেল ফিঞ্চও ছিল, যার দাম গেছে 800 টাকা জোড়া, মাত্র 800 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বদ্রি আছে, দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। এখানে যে সমস্ত লুটিনো ককটেল আছে তার দাম গেছে 1800 টাকা জোড়া। পাল ককটেল তার দাম গেছে 1800 টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে 1300 টাকা জোড়া। আর যে সমস্ত হোয়াইট প্যাচলেস আছে তার দাম গেছে 7000 টাকা জোড়া। আর ফ্রন্ট প্যাচলেসের দাম গেছে 5000 টাকা জোড়া। আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। আমি প্রচুর হাট ভিজিট করে থাকি, যেমন বানতলা হাট, কোন্নগর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, শ্রীরামপুর হাট, ব্যানার্জি হাট। তো আপনারা চাইলে এই একই চ্যানেলের মাধ্যমে সব হাটের ভিডিও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্ল্যাক বেঙ্গলিস, তার দাম হচ্ছে 100 টাকা জোড়া। ফন জেব্রা ফিঞ্চের দাম গেছে মাত্র 160 টাকা জোড়া। এখানে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ আছে, বেঙ্গলিজ আছে। এখানে আছে কিছু বদ্রি আর কিছু লাভবার্ড। লাভবার্ডের জোড়ার দাম গেছে এটা মাত্র 1400 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন লুটিনো আছে, প্রচুর পরিমাণে লাভবার্ড আছে। এখানে দেখতে পাচ্ছেন ভায়োলেট মার্কস থেকে শুরু করে ককাটেল, প্রচুর মিক্স করা লাভবার্ড, বদ্রি সব কিছুই আছে, ককটেল। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ব্লু মার্কসের দাম গেছে মাত্র 1300 টাকা জোড়া। ভায়োলেট মার্কসের দাম গেছে 1800 টাকা জোড়া। কোবাল মার্কসের দাম গেছে মাত্র 1200 থেকে 1300 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে 280 টাকা জোড়া। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা 1টা থেকে বিকাল 5টা 5:30 অবধি। তো হাটটি বসে হচ্ছে গড়িয়া শীতলা মন্দির থেকে ডান দিকে হাটের কথা বললে যে কেউ দেখিয়ে দেবে। যদি আপনারা কেউ বাসে করে আসেন তাহলে গড়িয়া 5 নম্বর বাস ডিপো বা 6 নম্বর বাস ডিপোতে নামতে পারেন, ওখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট লাগে। আর যদি কেউ রেলপথে শিয়ালদা থেকে আসেন তাহলে গড়িয়া স্টেশনে নামবেন, ওখান থেকে অটোয় করে গড়িয়া হাট বললেই ওটাই লাস্ট স্টপেজ, ওখানে নামিয়ে দেয়। আর যারা বারুইপুর থেকে আসছেন তারা গড়িয়া স্টেশনে নামবেন, গড়িয়া স্টেশন থেকে অটোয় করে আপনারা গড়িয়াহাটে চলে আসতে পারবেন। তবে এখানে বন্ধুরা দেশি পাখির জন্য একদমই আসবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না, এখানে একমাত্র বিদেশি পাখি পাওয়া যায়। এছাড়া হাঁস, মুরগি, পায়রা, খরগোশ, ইঁদুর, গিনিপিগ সব কিছুই পেয়ে যাবেন। তবে হাটটা ভাগ ভাগ করে আছে বলে তাই একটু আপনাদের পাশের দিকেও যেতে হবে, কারণ হাটটা দু জায়গায় বসে একই দিনে একই বারে।
এখানে কিছু বেঙ্গলিস দেখতে পাচ্ছেন, দাম গেছে 100 টাকা জোড়া। কিছু জাম্বো ফিঞ্চ আছে যার দাম গেছে 600 টাকা জোড়া। আর যে সমস্ত গোল্ডিয়ান ফিঞ্চ আছে তার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ব্ল্যাক জাভা, যার দাম গেছে 300 টাকা জোড়া। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। শরীরটা গলাটা একটু খারাপ থাকায় বন্ধুরা ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। আর যদি কোনো ভুল হয়ে থাকে বন্ধুরা ক্ষমা করে দেবেন। তো একটা ভিডিও করতে প্রচুর পরিশ্রম লাগে বন্ধুরা, যদি একটা লাইক দেন তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ভ্যারাইটি, অনেক পরিমাণে হোয়াইট জাভা আছে যার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। আপনারা এখানে চাইলে জোড়া জোড়া নিতে পারেন, সিঙ্গেল পিসও নিতে পারেন। গড়িয়া পাখির হাটে পাখির খাবার থেকে শুরু করে পাখির ঝুড়ি, খাঁচা সবই পেয়ে যাবেন। পাখির দানা, ভ্যারাইটিস দানা পাওয়া যায়। আপনারা যদি আপনাদের কোনো অন্য ধরনের পাখি দরকার হয় তাহলে দোকানদারদের সঙ্গে কথা বলে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মিষ্টি খরগোশ, যার দাম গেছে 400 টাকা এবং 500 টাকা জোড়া। তবে অবশ্যই দাম দর করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে মাত্র 3000 টাকা জোড়া, মাত্র 3000 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর হেলদি পাখি, একদম রেডি পাখি। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা 1টা থেকে বিকাল 5টা 5:30 অবধি বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই অবধি রইল। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। আর আশা করছি পাখির ব্রিডিং আপনারা খুব ভালো।